নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় বিভাজ্যতার নিয়ম। বিভাজ্যতার নিয়ম আজ দেখাবো ইলেভেনের নিয়ম। এগারো এগারো দ্বারা কোনো বড় বড় সংখ্যা নিঃশেষে বিভাজ্য হবে কিনা আমরা দেখে বলতে পারবো। তার জন্য ছোট্ট কৌশল অবলম্বন করতে হবে, তাহলেই বলে দেওয়া যাবে সংখ্যাটি বা সংখ্যাগুলি এগারো দ্বারা বিভাজ্য হবে কিনা, নিঃশেষে বিভাজ্য হবে কিনা। হয়তো এই কৌশল, এই নিয়ম অনেকেরই জানা আছে, তাদের জন্য এই ভিডিও না, নতুনদের জন্য যারা জানেন না ইলেভেনের বিভাজ্যতার নিয়ম যারা জানেন না তাদের জন্য এই ভিডিও দেখতে থাকুন। কোনো একটি সংখ্যা আমি লিখলাম six seven eight one two four five two, একটা বেশ বড় সংখ্যা লিখলাম। আমি দুটো নিয়ম দেখাবো, দুটো ইলেভেন দ্বারা বিভাজ্যতার দুটো নিয়ম দেখাবো। প্রথমটা একটু সময় লাগবে, কিন্তু দ্বিতীয়টা আরো তাড়াতাড়ি বোঝা যাবে যে এগারো দ্বারা ভাগ করা যাবে কি যাবে না। তো এটা প্রথমটা দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে এই যে এত বড় সংখ্যাটা নিয়েছি, এই সংখ্যাটা ইলেভেন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে কিনা আমরা বুঝবো কিভাবে। সংখ্যাটা বেশ বড় সংখ্যা, দেখা যাক। এই যে সংখ্যাগুলো উপরে রয়েছে, এখানে উপরে একটি দাগ দিলাম সুবিধার্থে। এইবার ওয়ান টু করে মার্কস করে দিলাম, ওয়ান টু থ্রি four five six seven eight, আটটা সংখ্যা আছে, নাম্বারিং করে দেওয়া হয়েছে। আটটা সংখ্যাকে নাম্বার দিয়ে দিলাম পরপর। এইবার এই যে জোড় স্থানীয় সংখ্যা আর বিজোড় স্থানীয় সংখ্যা আমরা আলাদা আলাদা যোগ করে বিয়োগ করে দেব। প্রথমে এক বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় স্থানীয় যে অঙ্কগুলি রয়েছে বিজোড় পজিশনে, বিজোড় অবস্থানে রয়েছে, এই ছয়টা বিজোড় অবস্থানে, ছয়টা কিন্তু জোড় সংখ্যা সেটা বলছি না, ছয়টা কোন পজিশনে রয়েছে, ছয়টা বিজোড় পজিশনে আছে, আটটা বিজোড় পজিশনে, এখানে দুই বিজোড় পজিশনে আছে, পাঁচ বিজোড় সংখ্যা এই যে বিজোড় পজিশনে আছে। তাহলে যেগুলি বিজোড় পজিশনে অবস্থানে রয়েছে সেইগুলিকে আগে যোগ করে নেব। সিক্স এটা নিলাম, তারপর এইট, ফাইভ আছে, সেভেন আছে, এগুলো বিজোড় পজিশনে আছে। Six plus eight plus two plus five, এর যোগফল কত হচ্ছে? এইবার জোড় পজিশনে যেগুলো রয়েছে, যেগুলো বাদ গেছে, এগুলো জোড় পজিশনে দুই চার ছয় আট সাত প্লাস এক প্লাস চার প্লাস দুই, এইগুলো জোড় পজিশনে রয়েছে। এটা আলাদা, আট আর ছয় চোদ্দ, পনেরো ষোলো, ষোলো আর পাঁচ একুশ, এটার যোগফল একুশ, সাত আর এক আট আর চার বারো, তেরো চোদ্দ, এটা চোদ্দ। এইবার বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, একুশ থেকে চোদ্দ বিয়োগ, একুশ থেকে চোদ্দ বিয়োগ করলে কত হচ্ছে? চার কয়তে এগারো সাত, সাত হচ্ছে। এই বিয়োগফলটা যদি জিরো হয় বা এগারো দ্বারা বিভাজ্য হয়, বিয়োগফলটা যদি জিরো হয় বা এমন একটা সংখ্যা এলো যে সংখ্যাটি এগারোর গুণিতক, অর্থাৎ এগারো দ্বারা তাকে ভাগ করা যায়, তাহলে এই সংখ্যাটি, এই যে সংখ্যাটি লিখেছি এটি ইলেভেন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে দেখা যাচ্ছে সাত, এখানে জিরো আসেনি, আর এই সাতকে এগারো দিয়ে ভাগও করা যাচ্ছে না, তাহলে এই এত বড় সংখ্যাটি ইলেভেন দ্বারা বিভাজ্য হবে না। আরো একটি এক্সাম্পল নেওয়া যাক, তারপর সেকেন্ড রুলসটায় আসবো। এই একটি সংখ্যা নিলাম দুই চার ছয় সাত, সেভেন ডিজিটের একটি সংখ্যা নিয়েছি। তাহলে এই পজিশনটা করে নেওয়া হোক।
One two three four five six seven, position হয়ে গেল। এইবার যেগুলো বিজোড় স্থানে রয়েছে, যে অঙ্কগুলো বিজোড় স্থানে দেখতে পাচ্ছি ছয় আছে, তিন আছে, পাঁচ আছে আর সাত আছে, এগুলো যোগ করে নেব। এখন আমি এখানে দেখাচ্ছি বলে সময়টা বেশি লাগছে, এগুলো নাম্বারিং করারও দরকার নেই, একটা বাদ দিয়ে আর একটা যোগ করলেই হবে। এটা যদি বিজোড় হয় একটা বাদ দিয়ে আরেকটা বাদ দিয়ে, এগুলো তো মুখে মুখেই যোগ করা যাবে। দু চারবার অভ্যাস করার পর আরো তাড়াতাড়ি চলে আসবে ব্যাপারটা, দেখানোর জন্য এটা সময়টা লাগছে। Six plus six plus one plus nine, আর এখানে চার দুই পাঁচ করে আছে, চার দুই আর এখানে পাঁচ রয়েছে, ফাইভ রয়েছে। তাহলে যোগ করলে কত হবে? ছয় ছয় বারো আর একে তেরো, তেরো তেরো আর সাতে বাইশ, ছয় ছয় বারো, নয় একে দশ, দশ হচ্ছে ষোলো, ষোলো আর ছয় বাইশ। এটা দেখি চার আর দুই ছয় পাঁচ এগারো। এইবারে এই যোগফল দুটো বিয়োগ করবো, বড়টা থেকে ছোটটা। এখানে দেখতে পাচ্ছি বাইশ আর নিচে নিচে এগারো, ইলেভেন, তাই যোগ বিয়োগ করবো, বিয়োগ করলে কত হচ্ছে? ইলেভেন হচ্ছে। তাহলে ইলেভেন তো ইলেভেন দ্বারা বিভাজ্য, অবশ্যই বিভাজ্য। তাহলে আর এটা যদি বিয়োগ ফলটা যদি শূন্য আসতো, জিরো আসতো, তাহলেও ইলেভেন দ্বারা এগারো দ্বারা এই সংখ্যাটি বিভাজ্য হতো। তাহলে এই সংখ্যাটি এগারো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, যেহেতু এখানে আমার বিয়োগ ফলটা এসেছে এগারো, এগারোকে এগারো দিয়ে ভাগ করা যায়, তাই এই পুরো সংখ্যাটি এগারো দ্বারা ভাগ করা যাবে। এবার আসছি দ্বিতীয় নিয়মটা। ইচ্ছা মতো একটি একটি সংখ্যা লিখে নিলাম, বেশ বড় সংখ্যা, বেশ বড় সংখ্যা, nine eight six one nine seven nine six, যা খুশি লিখে নিয়ে পরখ করা যেতে পারে রুলসটা অ্যাপ্লাই করে। এবার দ্বিতীয় রুলসে আসছি। দ্বিতীয় নিয়মটা বলা হচ্ছে এই দিক থেকে দুটো দুটো করে পেয়ার মানে সেট করে নিতে হবে। এই দুটো একটা পেয়ার, এই দুটো একটা, এই দুটো একটা, এই দুটো একটা, দুটো দুটো করে। এখানে আছে দুই চার ছয় আট, আটটা সংখ্যা, আটটা ডিজিট, আটটা অঙ্ক এখানে রয়েছে, আটটা অঙ্ক। যদি এখানে একটা কম করে যায়, যদি সাতটা থাকতো তাহলে এখানে একটি শূন্য বসিয়ে এটাকে পেয়ার করে নিতে হতো, একটি শূন্য বসিয়ে নিতে হবে, দুটো দুটো করে সেট করতে হবে, দুটো দুটো করে। এইবার এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করতে হবে। এদিক থেকে পেয়ারটা কিন্তু আমার ডান আমার ডান দিক থেকে করলাম, পেয়ারটা এইভাবে টেনে আসছি। এইবার বিয়োগটা করব এই দিক থেকে, নয় থেকে ছয় বিয়োগ করলে হয় প্লাস তিন, নয় থেকে সাত বিয়োগ করলে হয় প্লাস টু, ছয় থেকে এক বিয়োগ করলে হয় প্লাস ফাইভ, আর নয় থেকে এক বিয়োগ করলে হয় প্লাস ওয়ান। সবই প্লাসে এসেছে, মাইনাস আসেনি। এবার এই মাইনাস আসতে পারে, অসুবিধে কিছু নেই। এইবার এইগুলোকে যোগ করতে হবে। এখানে তো যোগ মুখোমুখি করে পাঁচ একে ছয় দুই আট তিন এগারো, এক প্লাস পাঁচ প্লাস দুই তিন, পাঁচ একে ছয় দুই আট তিন এগারো। এই যোগফলটা যদি শূন্য হয়, এখানে শূন্যও আসতে পারে, যেহেতু এখানে মাইনাস চিহ্ন থাকে তাহলে এটা ক্যালকুলেশন করে শূন্য আসতে পারে। মাইনাস আসেনি, সবই পজিটিভ আছে, তাই এখানে শূন্য আসার সম্ভাবনা নেই। যদি এখানে কোথাও মাইনাস থাকতো ক্যালকুলেশন করে হতে পারতো শূন্য। তো এগারোকে এগারো দিয়ে ভাগ করা যাবে। এগারোর কোনো গুণিতক যদি এখানে আসে অথবা যদি শূন্য আসে তাহলেও এগারো দিয়ে ভাগ করা যাবে। এই প্রসেসে, এই পদ্ধতিতে, এই রুলসে গেলে আগেরটা থেকে তাড়াতাড়ি বোঝা যাবে যে এগারো দ্বারা এই সংখ্যাটি বিভাজ্য হবে কি না। তাহলে এই সংখ্যাটি ইলেভেন দ্বারা বিভাজ্য, এগারো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আরেকটি এক্সাম্পল নেওয়া যাক। তিন ছয় পাঁচ দুই চার তিন আট, তিন তিন ছয় আর একে সাত, এখানে এক লিখলাম। বেশ বড় সংখ্যা হয়েছে আটটা। এইবারে এদিক থেকে পেয়ার দেখা যাক মাইনাস আসে কিনা। প্রথমটা থেকে, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে এটা হবে মাইনাস ফাইভ, মাইনাস এসে গেছে একটা, মাইনাস ফাইভ, এটা হবে মাইনাস টু। এই বিয়োগফলটা দুই থেকে চার বিয়োগ করলে মাইনাস টু, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এটা প্লাস ওয়ান, আর এটা মাইনাস টু। এবার এইগুলোকে যোগ করে দিতে হবে, যোগ করে দিতে হবে one minus two minus two minus five, এক দুই তিন চার, চারটে হয়েছে। ওয়ান মাইনাস দুই এক দুই চার নাইন, রেজাল্টটা কত হচ্ছে মাইনাস এইট। তাহলে এই সংখ্যাটি এগারোর কোনো গুণিতক নয় আর এটি জিরো নয়। তাহলে এই যে সংখ্যাটি লিখলাম এগারো দ্বারা বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য হবে না। এই ছিল আজকের বিষয়। আশা করছি ব্যাপারটা বোঝাতে পেরেছি। আবারও বলছি, এই যে নিয়মগুলি দেখালাম এগারোর বিভাজ্যতার নিয়ম, সম্পূর্ণ নতুনদের জন্যই ভিডিও বানালাম। যদি কারো উপকারে আসে তবে পরিশ্রম সার্থক হবে, আর যারা জানেন তাদের জন্য এই ভিডিও নয়।
আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো গণিতের বিষয় নিয়ে হাজির হচ্ছি।